আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতোমধ্যে একটি ক্লাসে আমি তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য পাঞ্জেরি সেট থেকে একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও সেই ক্লাসটি দেখোনি, অবশ্যই Courstika channel থেকে সেই পাঞ্জেরি সেটের প্রশ্নপত্রের ক্লাসটি দেখে নিতে পারো। তো এই ক্লাসে আমি আলোচনা করব চ্যান্সেলর সেট থেকে তোমরা যারা প্রশ্নপত্র চাচ্ছ তাদের জন্য একটি প্রশ্নপত্র নিয়ে। লেকচার, পাঞ্জেরি এই সকল গাইডের পাশাপাশি চ্যান্সেলর গাইড থেকেও কিন্তু বিভিন্ন স্কুলে প্রশ্নপত্র করা হয়ে থাকে। তো এটি হচ্ছে ঠিক তেমনই চ্যান্সেলর সেট থেকে একটি প্রশ্নপত্র। তোমরা এটি দেখলে ধারণা পাবে যে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষায় বাংলা বিষয় থেকে ঠিক কেমন প্রশ্নপত্র হতে পারে। তো তোমাদের বাংলা বিষয়ে মান হচ্ছে একশো, সেখানে তিরিশ মার্কের থাকবে এমসিকিউ এবং বাকি যে সত্তর মার্ক সেই সত্তর মার্কের থাকবে লিখিত অংশ, সেখানে সৃজনশীল থাকবে এবং বর্ণনামূলক প্রশ্ন অংশ থাকবে। তোমাদের বিষয় কোড হচ্ছে একশো এক, এটি মনে রাখবে। তো প্রথমে আমরা বহু নির্বাচনী অভিক্ষা বা এমসিকিউ অংশটুকু দেখে নিচ্ছি। এখানে তোমরা এমসিকিউগুলো দেখতে পাচ্ছ। তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী যেহেতু পরীক্ষা হবে, সেই সংক্ষিপ্ত সিলেবাসে যে সকল অধ্যায়গুলো রয়েছে, যে সকল গল্প কবিতাগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে প্রশ্ন আকারে দেওয়া রয়েছে এমসিকিউ আকারে। তো তোমরা এখান থেকে সেই এমসিকিউগুলো দেখে নাও। এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। তো এই এমসিকিউগুলোর অ্যান্সার কি হবে সেটিও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটু নিচে গেলে আমরা কি দেখো, এই যে তিরিশ নম্বর পর্যন্ত এমসিকিউ দেখতে পাবো। এই যে তিরিশ নম্বর যে এমসিকিউ, এখানেই আমাদের এমসিকিউ অংশ শেষ হয়ে যাবে, কারণ আমরা মোট তিরিশ মার্কের এমসিকিউ পাবো। তো এই হচ্ছে আমাদের চ্যান্সেলর সেটের যেই এমসিকিউ সেই অংশ। এবার আমরা চলে যাব সৃজনশীল অংশে। সৃজনশীল অংশে আমরা সত্তর নম্বরের প্রশ্নপত্র পাবো, যেখানে আমাদের পঞ্চাশ নম্বর থাকবে সৃজনশীল থেকে এবং বাকি বিশ মার্ক থাকবে আমাদের যেই বর্ণনামূলক অংশ রয়েছে সহপাঠ থেকে, সেখান থেকে আমরা পাবো। যেমন দেখো, সৃজনশীল প্রশ্ন মান হচ্ছে পঞ্চাশ, এখানে আমরা গদ্য অংশ থেকে চারটি সৃজনশীল পাবো এবং কবিতা অংশ থেকে আমরা আরও চারটি সৃজনশীল অংশ পাবো। যেমন এখানে লেখা রয়েছে দেখো গদ্য, তো গদ্যতে আমরা প্রথম যে সৃজনশীলটি দেখতে পাচ্ছি সেটি আমরা দেখতে পাচ্ছি প্রত্যপুকার এই গল্প থেকে। এরপর দেখো দ্বিতীয় যে সৃজনশীলটি, সেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা গল্প থেকে একটি সৃজনশীল দেখতে পাচ্ছি। তিন নম্বরে যেই সৃজনশীলটি, সেখানে লেখা রয়েছে দেখো শিক্ষা ও মনুষ্যত্ব, এই যে প্রবন্ধ, এই প্রবন্ধ থেকে এই সৃজনশীলটি দেওয়া হয়েছে। চার নম্বরে যে সৃজনশীলটি, সেটি দেওয়া হয়েছে মূলত একুশের গল্প এখান থেকে। যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই পড়বে এই অধ্যায়গুলো। এরপর আমরা যদি কবিতা অংশে যাই, সেখানেও কিন্তু আমরা আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত যে সকল কবিতাগুলো রয়েছে সেগুলো দেখতে পাবো। পাঁচ নম্বরে যে সৃজনশীলটি নেওয়া হয়েছে সেটি নেওয়া হয়েছে কপোতাক্ষ নদ এই কবিতা থেকে। ছয় নম্বরে যে সৃজনশীলটি সেটি নেওয়া হয়েছে উমর ফারুক এই কবিতা থেকে নেওয়া হয়েছে। এরপর সপ্তম যে সৃজনশীলটি সেটি নেওয়া হয়েছে সেই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ এই কবিতা থেকে। এরপর দেখো অষ্টম যে সৃজনশীলটি সেটি নেওয়া হয়েছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এই কবিতা থেকে।
তাহলে এই যে আমরা আটটি সৃজনশীল পেলাম ক বিভাগ এবং খ বিভাগ মিলিয়ে, এখান থেকে আমাদের সর্বমোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। কিভাবে? আমরা গল্প থেকে যে কোনো দুইটি, কবিতা থেকে যে কোনো দুইটি, মোট চারটি প্রশ্ন দিলাম এবং আরও একটি প্রশ্ন আমাদেরকে দিতে হবে গল্প এবং কবিতা যে কোনো একটি অংশ থেকে। সর্বমোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তরের জন্য আমরা পঞ্চাশ নম্বর এখান থেকে পাবো। বাকি যে বিশ নম্বর, সে বিশ নম্বর আমরা পাবো বর্ণনামূলক অংশ থেকে, যেটি আসবে আমাদের বাংলা সহপাঠ বই থেকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নয়, দশ, এগারো, বারো, মোট চারটি প্রশ্ন এখানে রয়েছে। প্রতিটি প্রশ্নের আবার দুইটি করে অংশ রয়েছে। যেমন নয় নম্বর দেখো, ক নম্বর একটি প্রশ্ন, আবার খ নম্বর একটি প্রশ্ন। সৃজনশীলে যেরকম ক, খ, গ, ঘ চারটি করে অংশ থাকে, বর্ণনামূলক প্রশ্নে ক এবং খ দুইটি করে অংশ থাকবে। কয়ে যে প্রশ্নটি থাকবে সেখানে তিন নম্বর থাকবে এবং খয়ে যে অংশটি থাকবে সেখানে সাত নম্বর থাকবে। অর্থাৎ প্রতিটি বর্ণনামূলক প্রশ্নে তোমরা সর্বমোট দশ নম্বর পাবে। তাহলে এখানে তোমাকে চারটি যে বর্ণনামূলক প্রশ্ন দেওয়া রয়েছে তার মধ্য থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তাহলে তুমি এখান থেকে বিশ নম্বর পাবে। তো বর্ণনামূলক অংশে তোমরা শুধুমাত্র আমাদের যে একটি উপন্যাস রয়েছে উনিশশো একাত্তর হুমায়ূন আহমেদের লেখা, তোমরা এই উপন্যাসটি পড়বে, এখান থেকেই প্রশ্ন করা হবে, অন্য কোনো জায়গা থেকে কিন্তু প্রশ্ন করা হবে না। তো এখান থেকে আমরা বিশ নম্বর পেলাম এবং আমাদের সৃজনশীল অংশ থেকে আমরা পেলাম পঞ্চাশ নম্বর, তাহলে হয়ে গেল সত্তর নম্বর। আর আমরা উপর যে এমসিকিউ দেখেছিলাম সে এমসিকিউতে আমাদের রয়েছে তিরিশ নম্বর। সর্বমোট আমরা একশো মার্কের পরীক্ষার উত্তর এখান থেকে দিলাম। তো এই হচ্ছে আমাদের চ্যান্সেলর সেট থেকে একটি প্রশ্ন। আমি আশা করছি তোমরা ধারণা পেয়েছো যে কিভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র হবে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব যে সকল শিক্ষার্থীরা লেকচার সেট থেকে প্রশ্নপত্র চেয়েছ তাদের জন্য আমি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।